ভারত-পাকিস্তান ম্যাচ মানেই বিশ্বকাপের সবচেয়ে বড় আকর্ষণ, কোটি কোটি দর্শক, থমথমে উত্তেজনা, ইতিহাসের পুনরাবৃত্তি। কিন্তু এবার সেই ম্যাচই আর হচ্ছে না। টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলতেই নামবে না পাকিস্তান, এমন সিদ্ধান্তে ক্রিকেট দুনিয়ায় নেমে এসেছে তোলপাড়। কেন এমন চরম সিদ্ধান্ত নিল পাকিস্তান সরকার? বাংলাদেশের ইস্যু কিভাবে জড়িয়ে গেল এই বিতর্কে? আইসিসির ভূমিকা নিয়েই বা কেন ক্ষুব্ধ পিসিবি? চলুন জেনে নেই বিস্তারিত। আসন্ন টি-20 বিশ্বকাপ ঘিরে যখন ক্রিকেট বিশ্ব উত্তেজনায় টকবক করছে, ঠিক তখনই এক বিস্ফোরক সিদ্ধান্ত নিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এলো পাকিস্তান। বিশ্বকাপে অংশগ্রহণের অনুমতি মিললেও ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটি বয়কট করার ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি দীর্ঘদিন ধরেই সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় ছিল। অবশেষে সরকার শাহিন আফ্রিদিদের বিশ্বকাপ খেলার অনুমতি দিয়েছে, কিন্তু সেই অনুমতির সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে এক বড় শর্ত: ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামবে না পাকিস্তান। রবিবার ১ ফেব্রুয়ারি এক আনুষ্ঠানিক বিবৃতিতে পাকিস্তান সরকার বিষয়টি নিশ্চিত করে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান ক্রিকেট দলকে আইসিসি টি-20 বিশ্বকাপ ২০২৬-এ অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। তবে ১৫ই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান দল অংশ নেবে না। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে বাংলাদেশের সঙ্গে জড়িত একটি বিতর্ক। সবকিছুর সূত্রপাত হয় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায়। নিরাপত্তা শঙ্কার কথা বলে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই মুস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেয়। এরপর একই নিরাপত্তা কারণ দেখিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানায়, তারা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে রাজি নয়। বিকল্প হিসেবে বাংলাদেশের ম্যাচগুলো সহ আয়োজক শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ জানানো হয় আইসিসিকে। কিন্তু একাধিক বৈঠক ও আলোচনার পরও আইসিসি বাংলাদেশের অনুরোধে সাড়া দেয়নি। শেষ পর্যন্ত চরম এক সিদ্ধান্ত নেয় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়। এই সিদ্ধান্ত শুরু থেকেই মানতে পারেনি পাকিস্তান। পিসিবি প্রকাশ্যে আইসিসির ভূমিকার সমালোচনা করে আসছিল। তাদের দাবি ছিল, বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে এবং নিরাপত্তার প্রশ্নে দ্বিমুখী নীতি গ্রহণ করেছে আইসিসি। এই প্রেক্ষাপটেই গত ২৬শে জানুয়ারি ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেই বৈঠকেই বিশ্বকাপে অংশগ্রহণ ও ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে নীতিগত সিদ্ধান্ত নেয় সরকার। পিসিবির পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল, যদি পাকিস্তান বিশ্বকাপে অংশ না নেয় তবে বিকল্প আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের কথাও ভাবছে তারা। যদিও শেষ পর্যন্ত বিশ্বকাপে খেলছে পাকিস্তান, তবে ভারত ম্যাচ বয়কটের মাধ্যমে তারা নিজেদের প্রতিবাদ স্পষ্টভাবে জানিয়ে দিল। সব মিলিয়ে এই সিদ্ধান্ত শুধু একটি ম্যাচ বয়কট নয়, এটি আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে পাকিস্তানের কড়া বার্তা। ভারত-পাকিস্তান ম্যাচ ছাড়া বিশ্বকাপ কতটা আকর্ষণ হারাবে সেটাই এখন বড় প্রশ্ন। একদিকে ক্রিকেট, অন্যদিকে রাজনীতি ও নিরাপত্তা, সব মিলিয়ে টি-20 বিশ্বকাপ ২০২৬ শুরু হওয়ার আগেই ঢুকে পড়ল ইতিহাসের অন্যতম বিতর্কিত অধ্যায়।